বর্ষায় তার শরীরে খেলে স্রোত, কিন্তু এই শীতে কিভাবে এতটা গুটিয়ে গেল স্বর্ণমতি? সরু সিথির মতো বয়ে চলেছে জলধারা। অভিযোগ, জেসিবি দিয়ে অবৈধভাবে দার্জিলিং খড়িবাড়ির স্বর্ণমতি নদীর গতিপথ ঘোরানো হয়েছে। প্রকৃতি বিরুদ্ধ কর্মকাণ্ডের অভিযোগ জোরপাকড়ির কিছু বাসিন্দাদের বিরুদ্ধে।
কি হয়েছে একটু বলেন তো?
এই আজ থেকে 15 দিন আগে হঠাৎ একটা জেসিবি এসে এই নদীটা খুঁড়ে চলে গেল। পরে ফির শুনলাম যে না, এটা কোনো সরকারি কাজ না, নিজেদের মধ্যে এটা খুঁড়েছে।
এখনই এরকম ভাঙছে, আর বর্ষার সময় আরও বেশি ভাঙবে। তখন হলো জল ফুলিয়ে ফেঁপে এসে এগুলো ভেঙে দিবে ফসলের জমিগুলো, আর এই বাঁধটাও থাকবে না, তখন কৃষকেরা তাদের সবজি বাজারে নিয়ে যেতে পারবে না।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
যে আগের নদী ছিল যেটা, ওইটা থাক, এটা বন্ধ করা হোক এটা।
গতিপথ পরিবর্তন, রুষ্ট নদী বর্ষায় গিলতে পারে চাষ জমি, বাড়িঘর সর্বস্বই। এদিকে নদীর গতিপথ পরিবর্তনকারীদের দাবিও ফেলে দেওয়া যায় না। অভিযোগ, একাধিকবার নদী বাঁধের জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েও ফলাফল শূন্য। যাতায়াতের রাস্তাটুকুও নেই, নদী উঠে আসছে ডাঙায়। তাই বাধ্য হয়েই বাসিন্দাদেরই উদ্যোগ নিতে হয়েছে। এলাকার পঞ্চায়েত সদস্য জানেন সব, তিনিই অনুমতি দিয়েছেন।
যে দেখতে পারতেছেন আমাদের হাঁটা চলার পর্যন্ত রাস্তাটা নেই, সামান্য একটু জায়গা, যে আমাদের অসুবিধা হওয়ার জন্য ওইটুকুই সোজা করা হয়েছে। সরকারকে বলা সত্ত্বেও ওই জায়গাটা এখন একটু উঁচু, আমাদের গাড়ি উঠতে অসুবিধা হয়। গাজীজোত সাংসদের মাল, গাজীজোত জোরপোখরি বলো, এদিকে পুরা মাল, আমরা যে খড়িবাড়ি বাজার অধিকারী বাতাসিতে যায়, আমাদের একটা রাস্তা নেই।
এটা তো অবৈধভাবে করা হয়েছে।
কাকে বলে?
আমরা মেম্বার বলছি।
কোন মেম্বারকে?
সেত্ত মেম্বার।
উনি কি বলছে?
অর্ডার দিয়েছি খোরো, আমি এসে কোনো চিন্তা নেই।
তাকেও বলা হয়েছে যে আমরা খোঁড়বো, কথা হ্যাঁ তোমরা নিয়ে আসো, আমি আছি সঙ্গে। তখন ওনাকেও ডাকছে, তো সবাই মিলে আমরা 3-4 জন এখানে দাঁড়ায় মনে করো খোঁড়াই নিছি। তারপর ছিল আমার স্বামী ছিল, আমার ভাস্তা ছিল, আমরা সবাই ছিলাম এখানে।
মানে পঞ্চায়েত মেম্বার ছিল?
হ্যাঁ।
কিন্তু চাপে পড়ে দায় ঝাড়ছেন গ্রামবাসীদের ভরসার পঞ্চায়েত সদস্য।
কিসের অর্ডার দেয়? ও বলছিল যে করা যাবে নাকি, বলে যে এখন সবার যদি অসুবিধা হয় দেখো সেটা কি করা যায়, এই পর্যন্তই। তাছাড়া আমি কিন্তু মানে যে এই করবো সে করবো আমি কিছুই করিনি। আমি
খবর পেয়ে সোমবার কাজ বন্ধ করতে এলাকায় পৌঁছন সেচ দপ্তরের আধিকারিক এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান।
কিন্তু নদীর মধ্যে এরকম কোনো কাটাকাটি করা যায় না, ইলিগাল, সেটা লিগালি ওনার পারমিশন নেয়নি, সুতরাং এটা করা যাবে না। ওরা ঠিক করে দেবে বলেছে, ঠিক করে দিক।
ব্যবস্থা আমি এখন বিডিওকে জানাবো ব্যাপারটা। আমি এসে দেখলাম, চোখের সামনে দেখছি, হ্যাঁ তো এটা অবৈধ, দেখে চোখের সামনে বোঝা যায় এটা অবৈধ। জেসিবি লাগিয়ে দিয়ে যদি নিজের ইচ্ছায় আমি নিজের নালাকে তৈরি করে, নদীটাকে নালা তৈরি করে জলটাকে পাস করে হবে নাকি?
যারা এই নদীর গতিপথ পরিবর্তন করেছে তাদেরকে কিন্তু কড়া ভাষায় বলা হয়েছে যে আগের মতো যে নদীর গতিপথ পুনরায় কিন্তু সেই ব্যবস্থা করতে হবে, অন্যথা আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন।
পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.